আজকের ভিডিওতে থাকবে ডাইনিং কালেকশন এবং সঙ্গে থাকবে বেডরুম সেট কালেকশন। একেবারে ইউনিক এবং নতুন চলে আসছে।
চেয়ারটা কতটা সুন্দর মাশাআল্লাহ, প্রচুর কাছের,
এটা কিন্তু সম্পূর্ণটাই টপে কাজ করানো আছে। সিম্পলের মধ্যে কিছু ডাইনিং আছে, এটা কিন্তু পিতল বসানো, এটাও ফুললি সেগুন, এটাও ফুল সেগুন।
কোনো মিক্স নাই, ভেজাল নেই।
আমরা চায়না মডেল বলে থাকি। আপনারা চাইলে মার্বেলটাকে কাস্টমাইজ করে নিতে পারবেন। ফোমের জন্য পনেরো বছর গ্যারান্টি দিয়ে দিচ্ছি, কাঠের জন্য বিশ বছর গ্যারান্টি।
জি
ছয় চেয়ারের ডাইনিং, ছয় ফিট একটা সুকেস এবং চার পাল্লা, গর্জিয়াস আলমিরা আছে।
ভাই আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা উন্নত মানের ফার্নিচারের কালেকশন খুঁজছেন তাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে চলে এসেছি ফার্নিচারের বিশাল বড় শোরুমে, এবং সকল ফার্নিচার এখানে হাই ক্লাস। ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মিলন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মিলন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। মিলন ভাই, আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে থাকবে ডাইনিং কালেকশন এবং সঙ্গে থাকবে বেডরুম সেট কালেকশন।
ডাইনিং এবং বেডরুম সেট কালেকশন থাকবে। ভিউয়ার্স, আজকে কিন্তু সব ধরনের ডাইনিং টেবিল আছে, গ্লাস টপ ডাইনিং টেবিল আছে, মার্বেল টপ ডাইনিং টেবিল আছে। ওকে, ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা, সাতারকুল রোড, মনপুরা স্কুল।
এবং আমরা আছি রুম প্লেস ফার্নিচারে।
আমরা রুম প্লেস ফার্নিচারে, এবং যাদের আসতে সমস্যা হবে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
জি
এবং এছাড়াও যদি না আসতে পারেন আমাদের ভিডিও কলে দেখে শুনে তারপরে অর্ডার করতে পারবেন।
জি ইনশাল্লাহ। জি ধন্যবাদ। প্রথমে কোনটা দেখাচ্ছেন?
প্রথমে দেখাবো একটা ডাইনিং কালেকশন, একেবারে ইউনিক এবং নতুন চলে আসছে।
দেখেন ভিউয়ার্স, ডাইনিং টেবিলের চেয়ারটা কতটা সুন্দর মাশাআল্লাহ।
এটা কিন্তু দেখেন কতটা কার্ভ, আসলে একটা বসে যে কমফোর্ট হবে এটা আমি বলে বোঝাতে পারবো না, এটা না বসলে আপনারা কেউ বুঝতে পারবেন না।
জি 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 বুঝতে পারবেন না। এবং এই জায়গাটাও দেখেন কত সুন্দর করে কাজ করা হয়েছে, প্রিমিয়াম।
হ্যাঁ, একদম কিন্তু hundred percent hundred percent quality full এবং লেকার পলিশ করা।
জি লেকার পলিশ করা, ব্র্যান্ড কালার করা।
হুম, এই যে এই যে দেখতেছেন এগুলো কিন্তু সবই কার্ভ করানো। এই কাঠটা কার্ভ করানো, এটা কার্ভ করানো, এটা মেহগনি কাঠ দিয়ে করা আছে, এটাও কার্ভ করানো।
জি এটা কি কি কাঠে করা আছে? মেহগনি কাঠ করা আছে। জি আর এই বসার সিটার আর এই ডিজাইনগুলো
হ্যাঁ, বসার সিটটা হচ্ছে, এটা হচ্ছে কানাডিয়ান ওক কাঠ এবং অরিজিনালটা একেবারে, এটা মনে রাখবেন যে এটা অরিজিনাল, এবং আপনারা ফাইবারগুলো দেখলেও বুঝতে পারবেন অরিজিনাল।
কানাডিয়ান অরিজিনাল। জি জি এবং ফিনিশিং দেখে বুঝুন কোনো ভেজাল নাই।
এটাতে কোনো এটাতে কোনো মানে দুই নম্বরই কোনো কিছু নেই।
এবং পায়াটাও দেখেন সুন্দর করে কার্ভ করা চেয়ারের।
এই যে এই কাঠটা, এই কাঠটা আমি বলবো আজীবন গ্যারান্টি, একেবারে লাইফ টাইম গ্যারান্টি এটা।
জি আর আর মেহগনি কাঠের।
হ্যাঁ, মেহগনি কাঠ তো কেমিক্যাল ট্রিটমেন্ট করা, এটাও তো বিশ বছর আমরা বরাবরই দিয়ে থাকি।
জি জি চমৎকার। এবং এই যে পায়াটা দেখেন,
না, এটা বলার কারণ হচ্ছে কি, অনেকে বলতে পারে যে ভাই এটা তো বোর্ড, আসলে বোর্ডেরতে সবার অনেকেরই অ্যালার্জি আছে যে আসলে বোর্ড ভালো না, বোর্ড টিকে না।
হুম জি
আসলে এটা না, এটা হচ্ছে একটা ধরেন আমি একটা কাঠের সমস্যা হবে কিন্তু এটার সমস্যা হবে না।
জি এবং এটা হচ্ছে সেই
এটা কাঠ দেবো, অনেক সময় কাঠের জয়েন্টটা ফেটে যাবে, এটা ফাটবেও না।
জি জি
এক কথায় অ্যাজ it is যেমন নিচ্ছেন এমনই থাকবে।
জি
আমার কথায় নয়, একটা নিয়ে যদি কোনো কাস্টমার নেয়, নিয়ে ব্যবহার করেন, যদি প্রবলেম হয় আমাকে রিটার্ন দিয়েন।
জি
আমার এখানে অনেক প্রোডাক্ট আছে, রিটার্ন দিয়ে আরেকটা নিয়ে যাবেন।
জি ধন্যবাদ, খুব ভালো বলেছেন। এ হচ্ছে চেয়ার, টেবিলটা দেখেন, টেবিলের টপটা ভাই রে ভাই,
টেবিলের টপটায় কাজ করা আছে এবং হচ্ছে এটাও হলো ওক কাঠ, কানাডিয়ান ওক কাঠ।
এবং কানাডিয়ান ওক কাঠের যে ফিনিশিংটা, আমরা ব্র্যান্ডের যে ফিনিশিং, এটাও একটা আসলে রুম প্লেস ফার্নিচার একটা ব্র্যান্ড।
জি
দেখেন কত সুন্দর ফিনিশিং, মাশাআল্লাহ। এটার উপর একটা গ্লাস হবে
হ্যাঁ, এর উপরে একটা গ্লাস থাকবে, ভিক্টোরিয়া গ্লাস, ভিক্টোরিয়া গ্লাস থাকবে।
এবং পায়াটাও দেখেন,
গ্লাসটা এখনও দেওয়া হয়নি, আমরা গ্লাসটাকে দিয়ে দেবো। এবং পায়াটা দেখেন কতটা ভিক্টোরিয়া পায়া, এটা কতটা ভাঁজ, কতটা কার্ভ করানো।
আর পায়াটা জি জি
আমি যত টাকা এই এইটা এইটা এই কাজটা যতটা কাঠের মধ্যে করেছি, মানে এই পায়া করতে যতটুকু কাঠ লাগছে এর থেকে দুই গুণ কাঠ ফালায় দেওয়া লাগছে আমার।
জি জি কারণ এই যে এই কাঠটা, এটা কিন্তু একটা কাঠ থেকে নেয়া, একটা কাঠ থেকে নেয়া, আদারওয়াইজ কিন্তু মজবুত হবে না।
জি, অনেক কাঠ করানো এবং সলিড একটা কাঠ থেকে নেয়,
একটা কাঠ থেকে নেয়া, অনেক কাঠ ফেলে দেয়।
একটা মোটা গাছ থেকে একটা কাঠে একটা পায়ায় বের করতে হয়, এরকম আর কি কোয়ালিটি।
জি চমৎকার। আর এটার উপরে টেন মিলি গ্লাস থাকবে।
হুম, এটার উপরে, হ্যাঁ এটার উপরে টেন মিলি গ্লাস থাকবে।
টেবিলের সাইজটা কি আছে?
এটা হচ্ছে সাড়ে তিন বাই সাড়ে পাঁচ।
ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস দিয়েছি অনলি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। আমি বলবো খুবই সুন্দর নান্দনিক একটা ডাইনিং টেবিল এবং ইউনিক। এই ডিজাইন আমি এই প্রথম দেখলাম, this is very first time I have seen.
মানে আপনি দেখলেই জিনিসটা পছন্দ হবে।
জি
দেখেন কতটা কার্ভ করানো আছে, এই দেখেন।
আসলে ক্যামেরায় কতটুকু বোঝানো যাচ্ছে জানি না, এটা বসেও কমফোর্ট, দেখতেও লুকসটাও কিন্তু অসাম লুক। পঞ্চান্ন হাজার টাকায় চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন। এরপরে ভাই
তারপর একটা সেগুন কাঠের আছে,
এই যে দেখেন, যারা সেগুন কাঠের গর্জিয়াস একটা ডাইনিং টেবিল খুঁজছেন, চমৎকার একটা ডাইনিং টেবিল সেগুন কাঠের মধ্যে করা।
একদম কিন্তু এটা কাজে ভরপুর, একদম কাজ সম্পূর্ণটাই টপে কাজ করানো আছে।
দেখেন প্রচুর কাজ। জি চেয়ার যদি একটু দেখাই, এই যে দেখেন পিওর সেগুন কাঠ, ফাইবার দেখলেই বুঝতে পারবেন সেগুন কাঠ এবং লেকার পলিশ।
এই যে দেখেন, এগুলো সেগুন কাঠের, হুম, লেখার পলিশ করা,
সকল ফার্নিচার কিন্তু এখানে লেকার পলিশ, কোনো হ্যান্ড পলিশ নেই। পায়াগুলো দেখেন কত সুন্দর কাজ করা, হাইসাতেও কাজ করা রয়েছে, মানে টোটালটাই গর্জিয়াস। ছয় চেয়ারের।
টোটালটাই গর্জিয়াস ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল।
জি
এটা হচ্ছে সেগুন কাঠের, টোটালটাই সেগুন কাঠের।
জি
আর এটার প্রাইস পড়তেছে, ও সরি, একটা জিনিস যেটা বরাবরই আমরা বলি, আমরা ভিডিওতে বলি যা বলি তাই, তো শুধু একটা জিনিস এখানে আছে, এটা হচ্ছে একটা গর্জন, গর্জন বোর্ডের উপরে।
জি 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 জি
এটা কিন্তু খুব ভালো মানের এবং দামি একটা ইয়া ম্যাটেরিয়ালস, গর্জনের উপরে, রাইট।
আচ্ছা, ডিজাইনটা বসানো গর্জনের উপরে। জি
তো এটা আমি ভুলে গেছি, তো আর নয়তো সবই কিন্তু টোটালটাই সেগুন কাঠের উপরে।
জি টোটাল বাকি সব সেগুন, গর্জনের উপরে ডিজাইনটা বসানো, খুব সুন্দর চমৎকার।
হ্যাঁ, তো এই গর্জনেরও কিন্তু একটা ভালো গুণাগুণ আছে।
ছয় চার। জি
আমরা যারা কাঠ ব্যবহার করেছি বিগত সময়গুলোতে, দেখা যায় কাঠের এইরকম টপগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, জয়েনে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে।
জি কাঠ ন্যাচারাল জিনিস ফাটতে পারে। জি
তো আমি সেক্ষেত্রে বলবো এই গর্জনটা কখনোই ফাটবে না, ফাটবে না, বাঁকবে না, আজীবন এরকমই থাকবে।
জি জি চমৎকার, ধন্যবাদ।
আর যদি কেউ বলেন যে হচ্ছে আমাদের টপে কাঠ, ন্যাচারাল কাঠ দিয়ে দেন, সেটাও করে দেওয়া যাবে।
জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস দিছি অনলি পঁচাশি হাজার টাকা, আজকের জন্য অনলি আশি হাজার টাকা।
অনলি আশি হাজার টাকা। চমৎকার ভিক্টোরিয়া একটা ডাইনিং টেবিল, খুব সুন্দর, নান্দনিক, গর্জিয়াস। এরপরে ভাই
এছাড়াও কিছু অথেন্টিক মানে সিম্পলের মধ্যে কিছু ডাইনিং আছে সেগুন কাঠের।
সেগুন কাঠের, এই যে দেখেন,
এই যে এখানে কিন্তু সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে এটা কিন্তু পিতল বসানো।
জি চমৎকার।
অলরেডি কিন্তু এক ভাই, প্রবাসী ভাই এটা নিয়ে নিয়েছে, মানে অলরেডি বুকিং করে দিয়েছে।
জি, তবে কেউ অর্ডার করলে তৈরি করে দিবেন।
জি জি হ্যাঁ, এটার প্রাইস দিয়েছি অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
এটা প্রাইস কত নিচ্ছেন? অনলি বিয়াল্লিশ হাজার টাকা, ছয় চেয়ারের চমৎকার এই ডাইনিং, পিওর সেগুন কাঠের।
জি,
এরপরে
এবং পাশাপাশি আরেকটা সেগুন কাঠের আছে, হ্যাঁ, এটা এটা দিয়েছি অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই যে দেখেন পঁয়তাল্লিশ হাজার, অনেক কাঠের ব্যবহার আছে, চাইলে ফুলের টব রাখতে পারবেন, পায়াগুলো তো ডিজাইন, এবং সবই সেগুন, কাঠ যা আছে সব সেগুন, কোনো মিক্স নাই, ভেজাল নেই।
জি, হুম, ফুলের টপ টপ রাখলে আরও সুন্দর হবে। হ্যাঁ, ফুললি সেগুন, এটাও ফুললি সেগুন, এটাও ফুল সেগুন।
জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
এছাড়া চার চেয়ারের ডাইনিং আছে, যদি কারো ভালো লাগে রাউন্ড ডাইনিংয়ের মধ্যে চার চেয়ার আছে, এটার প্রাইস পড়বে অনলি বত্রিশ হাজার টাকা।
রাউন্ড ডাইনিং, জি অনলি বত্রিশ হাজার টাকা।
এছাড়াও কিন্তু এখন মার্বেল ডাইনিংগুলো দেখাবো।
জি,
এটা একটা ডাইনিং অর্ডার হয়েছে, আট চেয়ারের ডাইনিং অর্ডার হয়েছে।
আট চেয়ারের এটা, যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন। এরপরে এই যে একটা,
পাশাপাশি এটা এটা দেখাই, এটা কিন্তু আসলে আমরা চায়না মডেল বলে থাকি।
জি খুব সুন্দর, জি একটা চেয়ার একটু যদি দেখান আমাদেরকে। এই যে দেখেন চায়না মডেল, ফিনিশিংটা দেখেন ভাইরে ভাই, চায়না ফার্নিচারের আমরা যে ফিনিশিংটা দেখি সেটাই।
এটা কিন্তু হ্যাঁ চায়না চায়না ফিনিশিং ওই এবং চায়না মডেলই বলে থাকি এটাকে।
জি চমৎকার, জি অরিজিনাল মার্বেল পাথর, কোনো ধরনের আর্টিফিশিয়াল কিছু না।
এটা হচ্ছে ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল, মার্বেল পাথর দেয়া আছে। হ্যাঁ, অরিজিনাল মার্বেল। আপনারা চাইলে আপনারা চাইলে মার্বেলটাকে কাস্টমাইজ করে নিতে পারবেন, বা এই কালার হচ্ছে না ওই কালার নিতে পারেন, ওই কালার ভালো লাগে না ওই কালার নিতে পারবেন।
জি এটা নিতে পারবেন। জি
তো এটা কাস্টমাইজ করতে পারবেন।
ওকে,
ইভেন শুধু এটাই না, আপনারা ফ্যাব্রিক্স কালারও কাস্টমাইজ করতে পারবেন।
জি চমৎকার একটা ডাইনিং টেবিল, সলিড ফোম তো।
হ্যাঁ, সলিড ফোম, সলিড ফোম এবং ফোমের জন্য পনেরো বছর গ্যারান্টি দিয়ে দিচ্ছি এবং কাঠের জন্য বিশ বছর গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
জি মাশাআল্লাহ, চমৎকার।
চমৎকার এই ডাইনিং টেবিলের প্রাইসটা থাকতেছে অনলি সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
অনলি সত্তর হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করার পরে এই যে আরেকটা ডাইনিং টেবিল,
পাশাপাশি আরেকটা, এটাও নতুন চলে আসছে।
জি পায়াগুলো দেখেন সুন্দর কার্ভ করানো, খুব সুন্দর চমৎকার।
হুম, এবং হচ্ছে এটার সাইড দিয়ে কিন্তু একটা বর্ডার আছে, দেখেন সুন্দর করে বর্ডারটা করা।
জি কাঠের বর্ডার, জি
হুম, এটা এটার ডিজাইনটাও দেখেন সুন্দর, সিম্পল বাট অনেক সুন্দর লাগতেছে।
জি চমৎকার। দেখেন প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকতেছে সেম প্রাইসে, এটাও সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। আরও ডাইনিং টেবিল আছে।
হ্যাঁ, আরও মার্বেলের আছে, এগুলো একটু কম প্রাইসে একটু দেয়া যাবে।
জি এই যে দেখেন ছয় চেয়ারের আর একটা ডাইনিং টেবিল
হ্যাঁ, এটা এটা ছয় চেয়ারের ডাইনিং, এগুলো রাখা যাবে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। এটা চেয়ারটা একটু দেখাই, এই যে দেখেন
জি, এগুলোও ভালো, এগুলো যে আসলে একটু দাম কম জন্য খারাপ তা না।
এটা হচ্ছে এখান থেকে কাঠ নাই,
হুম, এখান থেকে এটা কাট নাই, শুধু এটাই ব্যবধান, নয়তো আর কোনোটাই আপনার ব্যবধান নেই, সম্পূর্ণ সেম।
জি বাকি সব সেম। এই যে এগুলো সব সলিড ফোম, সলিড ফোম।
শুধু হ্যাঁ, শুধু এখানে হচ্ছে ছয়টায় বারোটা কাঠ ওগুলোই দেওয়া আছে, এখানে নেই, এতটুকুই ডিফারেন্স।
জি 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 এটা ছয় চেয়ার ডাইনিং টেবিল, উপরে মার্বেলটা সাইজ কি আছে ভাই?
মার্বেলটার সাইজ আছে সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
সাড়ে তিন ফিট বাই ছয় ফিট। প্রাইস নিচ্ছেন
জি, প্রাইস থাকতেছে অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
সেম এটার এটার কাছাকাছি আরও একটা আছে,
জি, এই যে দেখেন মার্বেলটা।
হ্যাঁ ওইটা ওইটাও কাছাকাছি, একদমই মানে খুব একটা ডিফারেন্স না, কাছাকাছি।
জি, ক্লোজ এনাফ। জি, প্রাইস নিচ্ছেন
ওইটার প্রাইস থাকতেছে ওই পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি
আমরা এখন একটু বেডরুম সেট দেখাই। এছাড়াও যারা সোফা নেবেন, সোফার কিন্তু প্রচুর কালেকশন আছে, আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ, সোফার কালেকশন আছে, অনেক কালেকশন আছে। এছাড়াও যেগুলো নেই, যদি আপনারা কোনো গুগল থেকে বা কোনো ইউটিউব পেজ থেকে, সরি ফেসবুক পেজ থেকে যদি কোনোটা পছন্দ হয়, অবশ্যই আমাদের কাছ থেকে মেক করে নিতে পারবেন।
জি জি জি, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু বেড সেগুন কাঠের ফার্নিচার দেখাই।
হ্যাঁ, এখন কিছু বেডরুম সেট কালেকশন দেখাচ্ছি।
জি,
এই যে একটা সুকেস,
এই যে একটা শোকেস।
হ্যাঁ সুকেসটা কিন্তু হচ্ছে আমাদের ছয় ফিট একটা সুকেস এবং চার পাল্লা, খুবই ভালো মানের এবং একেবারে ইউনিক কালেকশন এবং ডিজাইন আসলে কি বলবো, এটা নতুন করে আমার বলার কিছু নেই, আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন আসলে কতটা নান্দনিক করে ডিজাইনগুলো করা এবং নিখুঁত এবং নিখুঁত এবং হাতে খোদাই করে নকশাগুলো করা।
জি দেখেন গর্জিয়াস সেগুন কাঠের, পিওর সেগুন কাঠ, কোনো মিক্স নাই। জি জি জি, এটা প্রাইস নিচ্ছেন
এটার প্রাইস দিয়েছি অনলি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা,
পঁচাত্তর না, আজকের ভিডিওর জন্য অনলি সত্তর হাজার টাকা।
অনলি সত্তর হাজার টাকা এই শোকেস নিতে পারবেন। এরপরে দেখেন গর্জিয়াস আলমারি, ভাই রে ভাই, একদম।
তারপরে হচ্ছে গর্জিয়াস আলমিরা আছে, হ্যাঁ এটার সাথে কিন্তু খাটটাও আছে, খাটটা আসেনি, আসবে খুব শীঘ্রই।
জি জি,
এটার প্রাইস দিয়েছি এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা।
জি,
জি, আর যদি পুরো বেডরুম সেটের দিকে যাই, বা এই যে দেখেন এখানে খা,
আসলে নর্মালি কিন্তু এই যে দেখেন যে হচ্ছে নিচের যে হাইসা, হাইসাটাও কিন্তু রাউন্ড শেপ করে ডিজাইন করা আছে, মানে এটাতে যতটুকু কাজ দেওয়া প্রয়োজন সম্পূর্ণটাই দেয়া আছে, মানে একটা জিনিসের লুকটাকে সুন্দর করতে যা দরকার সবই দেয়া আছে।
জি এই যে দেখেন একদম গর্জিয়াস হাই ক্লাস। জি, সবই দেওয়া আছে। আর এদিকে আছে এগুলো কি বেডরুম সেট?
হুম, এগুলো বেডরুম সেট, খাট, আলমারি, ড্রেসিং টেবিল।
এই যে এই পাশে একটা বেডরুম সেট ready আছে, আমরা একটু যদি দেখাই। এই দেখেন একটা খাট, তাই না ভাই?
হ্যাঁ, এটা একটা খাট আছে, একটা বেডরুম, একটা আলমিরা আছে, একটা ড্রেসিং টেবিল আছে।
এই যে খাটের ডিজাইন দেখেন, এই যে আলমারির ডিজাইন দেখেন, দেখেন সেম ডিজাইন, আর আবার একটা ভ্যানিটিও রয়েছে।
হ্যাঁ, তো আরেকটা বিষয় আমরা আসলে বলতে ভুলে যাই, সেটা হচ্ছে পুরো যে তিনটা একটা যে প্যাকেজ, তিনটায় যে নিতে হবে তা কিন্তু না।
তা না, কারণ একটা
আপনার প্রয়োজন হলে আপনি এখান থেকে একটা খাট প্রয়োজন নিতে পারবেন, একটা আলমিরা প্রয়োজন নিতে পারবেন, একটা ড্রেসিং টেবিল নিতে পারবেন।
জি জি, এই বেডরুম প্যাকেজটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্যাকেজ দিয়েছি হচ্ছে আগে ছিল এক দুই লাখ বিশ হাজার টাকা, আজকের ভিডিওর জন্য দুই লাখ দশ হাজার টাকা রাখা যাবে।
দুই লক্ষ দশ হাজার টাকা, একদম পিওর অথেন্টিক সেগুন কাঠ, কোনো মিক্স নাই, ভেজাল নাই।
হ্যাঁ, পিওর অথেন্টিক, মানে পুরো অথেন্টিক, যদি ভেজাল থাকে তাহলে নেওয়ার দরকার নেই।
জি জি
আপনারা ইভেন যদি কেউ আসতে না পারেন, ধরেন বাসা থেকে অর্ডার করে ফেলছেন, তো আমরা তো আর আগে টাকা নিচ্ছি না, আপনার বাসায় পাঠাই দিব, দেখবেন, তারপরে টাকা দিবেন।
না, জি
যদি মনে হয় কনফিউজ যেটা সেগুন না, আপনি রিটার্ন করে দিবেন।
জি জি, কারণ এখানে পিওর অথেন্টিক সেগুন কাঠের ফার্নিচার এগুলো।
আর কি বলবো ভাই।
জি, অসংখ্য ধন্যবাদ। এবং এছাড়াও যারা যে ফার্নিচার প্রয়োজন, এই যে দেখেন একটু সিম্পলের মধ্যে শোকে, জি খাট আছে, জি
এছাড়াও কিন্তু সুকেস আছে, আরও আলমিরা আছে, আসলে সবগুলো তো দেখানো সম্ভব হচ্ছে না। এইদিকে কিছু আপনাদের যেগুলো বোর্ডের কালেকশন আর কি, এমডিএফ, তারপরে হচ্ছে কানাডিয়ান বিনিয়ারের কাজ আছে।
জি, ভিনিয়ার, এগুলাও নিতে পারবেন আপনারা। জি, তো চমৎকার।
আসলে এখানে সব ধরনেরই কাজ হয়, আপনারা যেটা যখন চাইবেন আমরা দিতে বাধ্য।
জি মাশাআল্লাহ, মানে হোম ফার্নিচার সবই তৈরি করা হয় এখানে।
জি জি, সম সম্পূর্ণ আমাদের হোম আইটেম যা আছে আমরা সব দিয়ে থাকি।
জি, আপনাদের এখানে অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে, যারা আসতে পারবেন না তারা হচ্ছে আমাদের শুধু ভাড়ার টাকাটা দিলে আমরা অর্ডারটাকে অ্যাকসেপ্ট করে ফেলবো। এছাড়াও যদি আপনি ভাড়ার টাকা ছাড়াও যদি একটু বাড়তি দিতে চান সেটাও দিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
জি জি
আসলে এটা এটা না যে ভাড়ার টাকাটাই দিতে হবে তাও না, আমরা আমাদের খুশি মতো আপনারা দিতে পারবেন, সমস্যা নেই।
জি জি আর যারা আসতে চাচ্ছে,
যারা আসতে পারবেন তারা তো এসে দেখে সব কিছু দেখে শুনে অ্যাডভান্স করে যেতে পারবেন।
জি ঠিকানাটা বলে দেন।
ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা, সাতারকুল রোড, মনপুরা স্কুল।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা উন্নত মানের হাই ক্লাস ফার্নিচারের কালেকশন থেকে আপনার ফার্নিচারটি কালেক্ট করতে চাচ্ছেন এবং নিশ্চিন্তে রিল্যাক্সে ব্যবহার করতে যাচ্ছেন উন্নত মানের সকল কালেকশন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। রুম প্লেস ফার্নিচার একটা খুব প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান এবং আমি ওনাদের সাথে দীর্ঘদিন কাজ করছি আলহামদুলিল্লাহ, এবং খুব ভালো সার্ভিস দিচ্ছেন, ভালো প্রোডাক্ট দিচ্ছেন ওনারা।
আসলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে সবগুলো প্রোডাক্ট যদি পুঙ্খানুপুঙ্খানু বোঝানো যায় তাহলে অনেক সময় লেগে যাবে, আর এত বড় ভিডিও হলে কাস্টমাররা দেখবেও না।
জি জি জি
সো আমরা একটু জাস্ট সিম্পলভাবে পরিচয় হওয়ার জন্য আমরা দিচ্ছি, বিস্তারিত আপনারা আমাদের সাথে কথা বলে জেনে নিতে পারবেন।
ধারণা দিই। জি জি ধন্যবাদ মিলন ভাই, আর কথা বাড়াচ্ছি না। আল্লাহ হাফেজ।